হ্যালো।
হ্যালো।
কিতনা পার রুমন কইতাছি।
তো আমি কিটা করতাম?
আরে আগে হুনবা না, তোমার বাচ্চারে আমি কিডন্যাপ করে লই আইছি।
তাইলে তাড়াতাড়ি 10 লাখ টাকা দে বেটা।
আমি কেন টাকা দিতাম?
কারণ আমার ছেলে তোর কাছে।
হ্যাঁ, তুমি যে সময় হেরে সুডা নিতে আইবা, হে সময় আমার টাকা দিয়ে হেরে সুডায় নিবা।
আমি যে সময় তোর থেকে বাচ্চা নিমু তখন টাকা দিমু।
হ্যাঁ।
তাইলে তুই যে সময় নিছ তো আমার এ সময় টাকা দিলি না? হ্যাঁ।
আরে তুমি বুঝদাছো না কেরে, আমি তোমারে টাকা দিতাম কেরে?
এ বেটা তুই পাগল নাকি? তুই আমার বাচ্চা লয়ে গেছত না? বুঝছস না? না তুই কার লাগি টাকা খুঁজতাছস?
না। বাচ্চার।
বাচ্চা কার?
তোমার।
তাইলে টাকা কেডা পাইব?
তুমি পাইবা। আরে না না, এটা তো জীবন হইতে পারে না, আমি তো বাচ্চার বদলা টাকা চাই।
তাইলে যার কাছে বাচ্চা থাকবো হে টাকা দিব।
হ্যাঁ।
বাচ্চা কার কাছে?
আমার কাছে।
তাইলে দে টাকা।
আরে আমি হইলাম কিডন্যাপার, আমারে টাকা দিবা তুমি?
হ।
কোন সময়?
যে সময় তোর বাচ্চা কিডন্যাপ হইব হে সময়।
আচ্ছা। আরে আমি তো বিয়ে করছি না, তাইলে আমার বাচ্চা থাকবো কইতে? হ্যালো, আরে হ্যালো। হ্যাঁ।